বিশ্ব রাজনীতির উত্তেজনাপূর্ণ প্রেক্ষাপটে যখন ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে নতুন করে আশার কথা শোনা যাচ্ছে, ঠিক সেই সময়ে যুদ্ধের বাস্তবতা আবারও রক্তাক্ত হয়ে উঠল। শান্তি আলোচনার উদ্যোগ চলার মধ্যেই ইউক্রেনের দুটি বড় শহরে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। প্রায় চার বছর ধরে চলমান ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য শনিবার দ্বিতীয় দিনের মতো বৈঠকে বসার কথা রয়েছে তিন দেশের প্রতিনিধিদের। এরই মধ্যে শনিবার ভোরে ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং দ্বিতীয় বৃহত্তম শহর খারকিভে ব্যাপক বিমান ও ড্রোন হামলা চালায় মস্কো। কিয়েভের কর্মকর্তারা জানিয়েছেন, শনিবার সকাল পর্যন্ত চলা হামলায় অন্তত একজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন কুড়ি জনের বেশি মানুষ। হামলার ফলে শহরে বিদ্যুৎ ও পানির মারাত্মক সংকট দেখা দিয়েছে। বহু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিটস্কো জানান, ড্রোন হামলার কারণে শহরের বিভিন্ন ভবনে আগুন ধরে যায়। আহত চারজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাশিয়া সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত খার্কিভ শহরেও একাধিক ড্রোন হামলা চালানো হয়। শহরের মেয়র ইহার তেরেখাভ জানান, মাত্র আড়াই ঘণ্টার মধ্যে অন্তত পঁচিশটি ড্রোন হামলা হয়েছে। এতে অন্তত চোদ্দ জন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন তিনি। এর আগের দিন শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে একটি রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে যুক্তরাষ্ট্রের তিনজন প্রতিনিধি অংশ নেন, যাদের মধ্যে ছিলেন স্টিভ উইটকফ এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। তবে বৈঠকের আলোচ্য বিষয় সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। বৈঠক চলাকালীন সাংবাদিকদের কাছে পাঠানো এক বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, আলোচনায় অংশ নেওয়া ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে। তিনি শান্তি উদ্যোগের বিষয়ে সতর্ক আশাবাদ প্রকাশ করলেও চলমান হামলার কারণে পরিস্থিতি যে এখনও অত্যন্ত সংকটাপন্ন, সেটিও স্পষ্ট করে দিয়েছেন। শান্তি আলোচনা আর যুদ্ধক্ষেত্রের সহিংসতা, এই দুই বিপরীত বাস্তবতার মাঝেই ইউক্রেন সংকট নতুন এক মোড়ে দাঁড়িয়ে আছে।